Flush.
ভাইয়া, অর্থ লিখতে তো ভুলে গেছেন।
ও আচ্ছা, ওইটাকেও ফ্লাশ করে দিছি।
আর ফ্ল্যাশ,
ওয়েল, ফ্লাশ মানে হলো তুমি যেটা ওয়াশরুমে করো সেটা।
হ্যাঁ, টয়লেটে যেটা না করলে প্রচণ্ড পরিমাণে গন্ধ হয় এবং যেটা না করাটা অত্যন্ত দায়িত্বহীন কাজ।
আর ডিটেলস না যাই, না যাই, না যাই, অলরেডি না না না, এখন অলরেডি গন্ধ করতেছে ভিডিওটা তো।
হ্যাঁ, ফ্লাশ না করা অত্যন্ত দায়িত্বহীন কাজ। এবং ফ্ল্যাশ মানে হচ্ছে আলোর ঝলকানি, অর্থাৎ তুমি মোবাইল ফোন দিয়ে যখন একটা ছবি তোলো তখন যে আলোটা বের হয় সেটা হচ্ছে ফ্ল্যাশ।
কিন্তু চিন্তা করো, যখন তোমাকে মানুষজন বলে যে ভাই আপনার ক্যামেরার ফ্ল্যাশটা অন করেন, <laughs> ওইটা আসলে একটু
সেটা আসলে ভুল হয়। আর তোমাকে যদি কেউ টয়লেট থেকে বলে ভাই একটু ফ্ল্যাশটা অন করে দিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু কেউ একজন ভিতরে ঢুকে ছবি তোলা
ফ্ল্যাশ আরো খারাপ শোনা যদি টয়লেটে যায় বলে ভাই আপনি ফ্ল্যাশ করেন, এটা খুবই খারাপ,
<laughs> that case খুবই খারাপ হয়। So don't confuse this two things, তোমার লাইফ খুবই অকওয়ার্ড হবে।
কারণ এটা অনেক অকওয়ার্ড হয় কিন্তু। সো প্লিজ এই মিস্টেকটা আর করো না।
Flash, flush.